চোদ্দ দিন চিনি না খেলে যেসব আশ্চর্য উপকার পাবেন। রোজকার জীবনের খাদ্য তালিকায় কোনো না কোনোভাবেই চিনি থাকে, কিন্তু বিশেষজ্ঞরা বলেন অ্যালকোহল ও তামাকের মতো চিনিও আসক্তিকর। কি হবে চোদ্দ দিন চিনি না খেলে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
রোজগার জীবনে খাদ্য তালিকায় কোনো না কোনোভাবে চিনি থাকেই, কিন্তু বিশেষজ্ঞরা বলেন অ্যালকোহল ও তামাকের মতো চিনিও আসক্তিকর। কারণ চিনি সরাসরি রক্তে মিশে যায় এবং অতি উচ্চ মাত্রায় ফ্রুক্টোজ তৈরি করে, নেশা সৃষ্টি করে। আর অতিরিক্ত চিনি খেলে মানবদেহে ক্যান্সারের ঝুঁকি বাড়ে, এটা তো গবেষণায় প্রমাণিত। তাই চিনির অন্য নাম হোয়াইট পয়জন বা সাদা বিষ। এটা তো সবাই জানি যে খাবারই আমরা খাই না কেন তা চিনিতে পরিণত হয়। ফলে বেশি বেশি চিনি বা চিনিযুক্ত খাবার খেলে খুব ক্লান্ত লাগে, মাথা ঝিমঝিম করে, চিন্তা শক্তি কমে আসতে শুরু করে, শরীরে চর্বি জমতে শুরু করে, হজমের সমস্যা, নিদ্রাহীন রাত কাটানোর মতো সমস্যা দূর করতে পারে চোদ্দ দিনে চিনিমুক্ত থাকতে পারলে। এছাড়া আরও বেশি আশ্চর্যের উপকারিতাও আপনি পাবেন। চোদ্দ দিন চিনিমুক্ত থাকলে আপনার শরীরে ওপর ইতিবাচক প্রভাব খেয়াল করতে পারবেন ধাপে ধাপে। প্রথম থেকে তৃতীয় দিন, প্রথম তিন দিন সবচেয়ে কঠিন, কারণ প্রথমে আপনার শরীরে চিনি খাওয়াতে অত্যন্ত অভ্যস্ত হয়ে গেছেন, কিন্তু কোনো নেশাদ্রব্য হঠাৎ করেই বন্ধ করলে শরীরে এক বিরূপ প্রভাব পড়ে। এ সময় মাথা ব্যথা, পেট ব্যথা, ক্লান্তি অনুভূত হতে পারে। চিন্তার কিছু নেই, এটা স্বাভাবিক প্রক্রিয়া। এ সময় চিনির যে ক্ষতিকর উপাদান শরীরে জমা ছিল শরীর তা নিষ্কাশনের কাজ শুরু করবে, তবে শরীরের অন্য সব প্রক্রিয়া চলতে থাকবে স্বাভাবিক নিয়মে। চার থেকে সপ্তম দিন মনোযোগ ও শক্তি বৃদ্ধি হয় চতুর্থ দিন থেকেই। এ সময় আপনি শরীরের শক্তি ও মনোযোগ ফিরে পেতে শুরু করবেন। সপ্তম দিনে নিজেকে শক্তিশালী ভাবতে থাকবেন। অষ্টম থেকে দশম দিন শরীরে চিনি মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার পাচনতন্ত্র দানবগুলো ভাবে কাজ করতে শুরু করবে। এটা অষ্টম দিন থেকেই শুরু হবে। এ সময় অস্ত্রের মাইক্রোবায়োম ভারসাম্য খুঁজে পেতে শুরু করে। পেট ফোলাভাবে, কোষ্ঠকাঠিন্য ও অনন্য গ্যাস্ট্রোলাইজের সমস্যা দূর করতে সক্ষম। এগারো থেকে চোদ্দতম দিন ক্ষুধা কমে যাবে এবং ঘুম ভালো হবে দ্বিতীয় সপ্তাহের পর থেকে। এ সময় আপনার মিষ্টি খাওয়ার ইচ্ছাও কমতে শুরু করবে। চিনি শরীরের ঘুমচক্রে বিঘ্ন ঘটায়, তাই আপনার নিদ্রাহীনতা দূর হয়ে ভালো ঘুম হবে। এ সময় ক্ষুধা কমে গেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে না বলেও ওজন কমে যাবে। চোদ্দ দিনে চিনিমুক্ত জীবন শুরু করলে আপনি দীর্ঘমেয়াদী কিছু সুবিধা পাবেন।
যেমন হৃদরোগের ঝুঁকি কমবে, উচ্চ রক্তচাপ এবং স্ট্রোকের ঝুঁকি কমবে, রক্তে শর্করার মাত্রা থাকবে স্থিতিশীল। শরীরে শর্করার মাত্রা বেড়ে গেলে কার্ডিওভাস্কুলার সমস্যা, কিডনি সমস্যা, চোখের সমস্যা দেখা দেয় এবং টাইপ টু ডায়াবেটিক্স হওয়ার আশঙ্কা থাকে। এসব নিয়ন্ত্রণে থাকবে চোদ্দ দিন চিনি না খেলে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.